গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা পনেরো। তো একটা ভালো খবর দিতে আসলাম তোমাদেরকে শুভ সকালের সাথে সাথে। আজকে সকালবেলা পাখিকে দেখেছি, ওই পাখিটাকে দেখেছি এইখানে ঢুকতে, মানে বাসার ভেতরে কিছু একটা রাখতে এসেছিল, তার মানে ওদের মনে আছে এই ঠিকানাটা। তো চলো, আমার সকালে ঘুম থেকে উঠে, সকালে বলতে আটটার সময় উঠেছি। এই যে আজকে ড্রেন ফেন পরিষ্কার করেছে, সারা রাস্তায় ড্রেনের নোংরা। তা যাই হোক, সারা উঠোন সব ধুয়ে ঝাড় দিয়ে রাস্তাও ধুয়েছি, কিচ্ছু করার নেই। হরে কৃষ্ণ। এই দেখো আমার গাছের আলু গাছের অবস্থা। আর এই দেখো কি সব গাছ বেরোচ্ছে, যতদূর সম্ভব এগুলো গাঁদা গাছের চারা বেরোচ্ছে। এই রোজ গাঁদা ফুল ফেলি না, ওইগুলো থেকে গাঁদা চারা বেরোচ্ছে মনে হচ্ছে। আমার তো শিওর গাঁদার চারা বেরোচ্ছে। এইটা কালকে গঙ্গায় স্নান করেছি, এইটা পরে। দেখো সব পরিষ্কার গলি, এই দেখো ওখানে উঁকি মারছে। এই যে সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে যেখানে খানিক তুলে রেখেছি, আর ওখানটায় খানিক জড়ো করে রেখেছি। আর এখন এই যে স্নানের স্নান করে নিলাম সকাল সকাল। আজকে শিবরাত্রির দ্বিতীয় দিন। এই রইল। ভেবেছিলাম সকালে কি করব বলতো, সকালে ভেবেছিলাম ভেবেছিলাম সকালে তাড়াতাড়ি উঠতে পারলে ইসে করব, কি যেন বলে, হ্যাঁ স্নান, তাড়াতাড়ি স্নান করতে পারলে আর একবার জল দেবো ভেবেছিলাম আজকে সকালে। পারি না গো, আমার শরীরে আর দেয় না, ঘুমই ভাঙেনি। একবার ঘুম ভেঙেছিল কখন যেন, উঠে অল আউটটাকে বন্ধ করেছি, ব্যাস আবার ধাপাস করে শুয়ে ঘুমিয়ে গেছি। তখনই মনে হয় সকাল হয়ে গেছিলো জানো তো, তখন উঠলেই ভালো করতাম। এই আটটার সময় যে উঠেছি, তা ওই পাশের বাড়ির কুকুরগুলো খুব ডাকছিল। তোমাদের বলি না, ওরা যখন তখন ডাকে ওইভাবে, ওরা খুব ডাকাডাকি করছিল দেখে ঘুমটা ভেঙে গেছে, নাহলে তাও বোধহয় উঠতে পারতাম না। তো যাই হোক চলো, এই যে পাঁচিলের কোল থেকে এই ফুল কটা নিয়ে আসলাম, আরও সাদা ফুল আছে নিয়ে আসি দিয়ে, আর কিছু ফুল আছে আমার, ফুল বেলপাতা তুলসী পাতা সবই আছে। এই যে এখানে অল্প, এই যে ভাগ্নিটাকে ফোন করেছিলাম, তো ভাগ্নিটা ফোন ধরলো না, ওর বর ফোন ধরলো। থাকে, নাহলে ফুল এনে দিতে বলতাম, আমার এখনো যেতে ইচ্ছে করছে না। চলো, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। স্নান যখন সকাল সকাল করেই নিয়েছি, তাহলে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিই, এগুলো পরিষ্কার করে নিই। এগুলো গতকাল রাত্রে দিয়েছিলাম একবার, ওই বাড়ি থেকে এসে একবার যাওয়ার সময় দিয়ে গেছি, আর একবার এসে দুধ গঙ্গা জল দিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এখন এখানে কিছু কাজ আছে যেগুলো সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। ওই যে ওইগুলো এখন ধোবো, এখানটা পরিষ্কার করব, ঠিক আছে? অনেক কাজ আছে, ঠাকুরের থালা গ্লাস মাজবো, পরিষ্কার করে গুছিয়ে নিই, পরে আবার আসছি চা নিয়ে। চা তো খেতেই হবে আমাকে। আর আজকে মনে হয় আমাবস্যা লেগে গেছে। দিদিভাই সকালে ফোন করে বক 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 করছে, পারলে আসতেই পারতে, পারলে আসতেই পারতে। দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে ওই ইছামতি নদীর ওপারে পুটিমারি জায়গাটার নাম, ওখানে তোমরা তোমাদের শেয়ার করেছি এর আগে। ওখানে হচ্ছে দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে ইয়ে আছে, খুশকি কমেনি গো, মাথা চুলকায় দেখো না। ওই শ্বশুর বাড়িতে হচ্ছে কালী পুজো আছে, বাৎসরিক কালী পুজো, প্রত্যেক বছর হয় কালী পুজোটা। শরীরেও ইচ্ছা নেই, আর এত দৌড়ঝাঁপ, এবছর আর গেলাম না। দিদির ভাসুরের বড় ছেলেও নেমন্তন্ন করেছিল, কাকিমা চলে এসো। কি হবে, সব সময় যাওয়া যায় না গো, খুব টায়ার্ড আমি, খালি মনে হচ্ছে ঘুমাই। তোমরা তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো। ওই দু একটা দু একটা করে কাচাকুচি করতেই হয় বলো। চলো তাহলে পরে আসছি আবার চা চা নিয়ে, পুজোটা দিয়ে নিই। পাল্টিয়ে দিয়েছি ওই মাটাকে, আর এই মাটা ওপরে ছিল, ওনাকে নামিয়ে নিয়ে এসে এখানে রেখেছি। ওটা উত্তর দিকে রাখা ছিল, ওটা ঠিক হচ্ছিল না মনে হয়, তার জন্য। কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? ঠিক করলাম কিনা। ওই মাটাকে কমেন্ট করছো দু এক অনেকেই, তারপরে সোমনাথও বারণ করেছিল, ওই জন্য ওই মাটাকে সরিয়ে রাখলাম, তাকের উপর রেখে দিয়েছি, পরে দেখি কি করছি। আর এই মাটাকে নিয়ে আসলাম এখানে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো ব্যাক ক্যামেরা দেখাবো, চলো। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে বাবা ভোলেনাথ।
একটা সন্দেশ ছিল, সেই সন্দেশটাকে ভাগ করে দিয়ে দিয়েছি আর কিশমিশ দিয়েছি। এই হচ্ছে আমার মা। মায়ের পায়ের জবা হয়ে ফুটনা ওঠে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ফুটনা ওঠে মন। চলো চা বানানো যাক। দেখো রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে, রান্নাঘরের কি অবস্থা। গতকালকে সব মাজা ঘষা করেছিলাম না, এগুলো সব ধুয়ে নিয়েছি। এই বাবা ক্যামেরা পড়ে যাচ্ছে গো, এগুলো সব পড়ে যা ধুয়েছিলাম গতকালকে। চলো এগুলো গুছিয়ে নিই, চা বসাই। একটা বিস্কুট আর চা, দুধ চা। এই দেখো কাঁচের গ্লাসে আজকে আর আনিনি, কাঁচের গ্লাস বলছি, কাঁচের কাপে, আজকে কাঁচের কাপে আনিনি। হ্যাঁ চাটা খেয়ে যদি একটু মাথাটা ছাড়ে, যেমন পায়ে ব্যথা করছে তেমনি মাথা যন্ত্রণা করছে। আজকে সকাল থেকে খালি মালগাড়ি যাচ্ছে। চাটা খেয়ে নিয়ে একটু শোবো, উফ, শুয়ে তারপরে শুয়ে শুয়েই আজকে যে ভিডিওটা দেবো সেটা এডিট করব। আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখের ভিডিওটা এডিট করতে হবে। গা হাত পা খসখস করছে, একটু ক্রিম মাখতে হবে। গরম পড়ে যাচ্ছে জানো, দুপুরবেলাটা ভালো গরম লাগছে। প্রসাদ এখনো নামাইনি, এটা আমিও ভেবেছি, আমিও জানি। পায়েল মনে হয় কমেন্ট করেছে যে ধূপকাঠি যতক্ষণ না নেবে ততক্ষণ প্রসাদ নামাতে নেই। তো সেদিন মনে হয় খেতে বসবো বা কোথাও বেরোবো তাড়া ছিল, সেই জন্যই নামিয়েছিলাম। তা নাহলে আমি ধূপকাঠি না নিবলে নামাই না, আমি জানি এটা।
সেদিন কোনো একটা তাড়া ছিল বটে। কি রান্না করব কি খাবো তাই ভেবে পাচ্ছি না, ভেবেই যাচ্ছি বসে বসে। আমার বান্ধবীটার হাওয়া লেগেছে আমার, ওকে যদি তোমাদের সামনে থেকে দেখাতে পারতাম না তাহলে তোমরা দেখতে। এই সব একদম গর্তে ঢোকা ওর, এই রোগা টিংটিঙে। আমি ওরম ছিলাম আগে, মাঝখানে ভালো হয়েছিলাম, এখন আবার শরীরটা দিন দিন ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে। আজকে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি। চলো তোমাদের কাকিমা তো দেখে বুঝতেই পারছো কেমন আছে না আছে। তো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে যা পারবো তাই আপডেট দেবো, নাহলে তোমরা চিন্তা করো। এখন চাটা খেয়ে নিয়ে একটু শুয়ে, অনেক কাজ আছে তাও করতে হবে বলো, কাজ তো করতে হবে একা সংসারে। আমাকে একজন বলল, তাকে একজন বলেছে যে তোমার কাকিমার ভিডিও আমি রোজ দেখি, প্রায় দিনই দেখি, কিন্তু উনি এক কথা দুবার করে বলেন। আমিও এডিট করার সময় এটা এটা আমার চোখে পড়ে যে এটা ভুল হচ্ছে, মানে এক কথা দুবার করে বললে সময়টাও বেশি যায়, আবার তোমাদেরও অসুবিধা হয়, ভিডিওটা বড় হয়ে যায় মনে হয় এই করে করে। ভুল ভ্রান্তি নিয়েই তো মানুষ। আজকেও যেমন দেখো দুবার বললাম, দুরকম বিস্কুট নিয়ে বসে পড়েছি। চলো ধূপকাঠি এখনো নেভেনি, নিভলে পরে প্রসাদটা নামাবো। একটু শুই, চাটা প্রায় খাওয়া হয়ে এসেছে, একটু শুয়ে নি কেমন। চলো অনেকক্ষণ বকে ফেললাম, অনেক কথা বলতে আসি কিন্তু ভুলে যাই, উল্টোপাল্টা বকে রেখে দিই। টাটা। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এই দেখো ইন্ডাকশানে ভাত বসিয়েছিলাম, ওই দেখো ফ্যান পড়ে গেছে। ভাত বসিয়ে দিয়ে একটু উঠোনে গেছিলাম জামা কাপড় তুলতে, ঢাকনা দেওয়া ছিল, ফ্যান পড়ে গেছে। একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ফুটে গেছে, অনেকক্ষণই ফুটেছে, অতটা ফ্যান পড়েছে মানে অনেকক্ষণ ফুটেছে, ওই জন্য বন্ধ করে রেখেছি খানিকক্ষণ, সেদ্ধ হয়ে যাবে আশা করি। আর এখানে দেখো কি করছি, কি করবে দেখো তোমাদের কাকিমা। জানি এটা মাটির পাত্র হলে মনে হয় বেশি ভালো হতো, তো যাকগে আমার আবার আমার কথা, গতকালকে যে দই এনেছিলাম এই যে এইটাই করে একশো গ্রাম মনে হয় দই আছে এখানে ছিল আর কি, তো কিছুটা খেয়েছিলাম আর কিছুটা এই যে রেখে দিয়েছিলাম, আজকে খেয়ে নেব। তা ভাবলাম কি একটু একটা জিনিস ট্রাই করা যাক। সেদিন মেঘেদের বাড়ি থেকে যে দুধটা এনেছিলাম, এত ভালো না দুধটা, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো ঘি কি স্বাদে ভালো হয় গো, প্রচুর ঘি হয়। এখন আর ঘিয়ের প্রয়োজন নেই, ঘি আর ঘরে আমাকে বানাতে হবে না, ওই এক চামচ এক চামচ করে ঘি বানানোর কোনো দরকারই নেই। তো এখন আমি এইটা দিয়ে এই যে এই যে ওফ, বুঝতে পারছো কি এটা, মানে এত মোটা হয়ে সর পড়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দুধ চা খেয়ে খেয়ে দেখো ফুরিয়েই ফেলেছি এক এক লিটার দুধ। আর এই এখন হচ্ছে আমি এইটা করবো, চা পড়েই গেল গো। তো চলো দেখো আমি কি করছি, এই দেখো বুঝতে পারছো কি করতে চাচ্ছি আমি? দই বসাচ্ছি, চিনি টিনি দিলাম না, একটু টক টক হলেও অসুবিধা নেই। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন ভাতটা খাবো, খেয়ে একটু বিশ্রাম করে যাব হচ্ছে ওই বাড়ি, যাব হচ্ছে ওই বাড়ি, একজনকে সঙ্গে নিয়ে যাব, সে আর আমি দুজনে মিলে আর আমার কন্যা তিনজনা মিলে একটু সাফ সাফাই কাজকর্ম হবে, মানে একটু সাফাই কর্ম হবে, সাফাই কর্ম। অনেক হাজি বাজি হয়ে গেছে মেয়েটার ঘরে, এগুলো না পরিষ্কার করলে না মুশকিল। তো চলো আমার দই এখন আমি এইভাবে ঢেকে রেখে দেবো আজকের দিনটা টেবিলের ওপরে, ফ্রিজে ঢোকাবো না, ফ্রিজে ঢোকালে ফ্রিজে রাখলে না ঠিক হবে না বুঝলে, ফ্রিজে রাখবো না, দেখা যাক কি হয়। দেখো খালি তেল খালি তেল, যা হবে হবে তাই না। এক কিছু রাত্রিরে এসে দরকার হয় ফ্রিজে ঢোকাবো, কিন্তু এবেলা ফ্রিজে ঢোকাবো না। এখন হচ্ছে আমি এটাকে টেবিলে রেখে দেবো। প্রথমে ভাবলাম একটা স্টিলের বাটিতে করে করি, তারপরে ভাবলাম না এটাতেই করি কি হবে। এই রইলো। এখন জানলা ফানলা খোলা আছে, পরে বন্ধ করে দেবো যাওয়ার সময়। এই থাকলো, ঠিক আছে, দেখা যাক কি হয়। আর এই যে আমার প্রসাদ, ঘুরছি ফিরছি একটু করে খাচ্ছি।
দিয়ে একটা শশা কাটতে হবে ভাত খাওয়ার সময়, নাহলে শুকিয়ে যাচ্ছে। দেখো একদিনে শুকিয়ে গেছে। চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে। এই দেখো আলু সিদ্ধ আর এই যে ঘি আর এই শশা দিয়ে আলু সিদ্ধ ঘি ঘি দিয়ে খেতে তো সেই মজা লাগে। তো এইটা খেয়ে নেবো এখন। আজকে আর খাওয়ার ভিডিও শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। আর সঙ্গে এই যে একটু দইও রেখেছি, এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিই। তিনটে বেজে গেছে অলরেডি। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে রেডি হব, ঠিক আছে? আজকে আর খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কিন্তু কি দিয়ে খাচ্ছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম। আর এখন আমার ভিডিওটা ওই সেভে বসানো আছে, তো ওই জন্য আরও বেশি বড় ভিডিও করতে পারছি না। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো দুজন মহিলা মিলে এই চৌকিটাকে ওই ওপর থেকে নামানো হলো, মানে দুজন মহিলা নামালো, কিন্তু তার সঙ্গে আমিও হাত লাগিয়েছিলাম।
সেটা বেরিয়ে যা, বেরিয়ে যা তুমি।
তো ক্যামেরা ধরার কেউ ছিল না,
না, ওটা বের করে দাও, ইয়েটা ফেলে দিই, বের করে দাও, বের করে দাও, তারপর পরে দেখাচ্ছি।
ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, ওই জন্য। আর এখানকার পরিস্থিতি দেখো, কিন্তু আমাদের একটু আসতে লেট হয়ে গেছে, এখন সন্ধ্যা নেমে গেছে, আর কিচ্ছু করার নেই।
ওটা এইখানে দাও।
দেখো কি অবস্থা সারা ছাদের। বাকিটা এম এস ফ্যামিলি মন্দিরা চ্যানেলে তোমরা দেখে নিও। এই যে এখানে মশারি, এখানে সব রয়েছে, অন্ধকার নেমে এসেছে। এটা হচ্ছে কৃত্রিম মশারি, বুঝলে? আমরা এখন ছাদে আছি, এখন ঠাকুরকে প্রার্থনা করো যেন বৃষ্টি না আসে। ওই দেখো আকাশে একটা তারা, এখানে একটা তারা, ওখানে একটা তারা, বুঝলে? আর এই আকাশে আমি আমি সেই ইয়ে তুলেছিলাম। কি অবস্থা! তিনটের সময় আসলে এতক্ষণ শেষ হয়ে যেত,
আমার ঘর দিয়ে রাত্রিবেলা এরকম নোংরা বেরোয় না কিন্তু, কমান আছে? আমার ঘর দিয়ে রাত্রিবেলা এরকম নোংরা বেরোয় না। আজকে মা এসছে বলেই এই নোংরাটা বেরোলো।
বুঝতে পারছো?
একটু বাদে বাদে গা ঝাড়া দেয় আর নোংরা পড়ে।
এত ঘোলাটে ঘোলাটে লাগছে কেন কি জানি, আমার ক্যামেরায় মনে হয় ধুলো পড়েছে।
ওই তো, তাহলে ঠিকই বলেছি, ঠিকই বলেছি।
ক্যামেরা তো ধুলো।
তাহলে ভাবো ক্যামেরাটা পর্যন্ত নোংরা পড়ে, গা ঝাড়া দিলে ক্যামেরাতে নোংরা পড়ে, তারপর ঘর ঘর নোংরা হবে না? হ্যাঁ
ছোটবেলা তো এরকম বলতো, মানে ওই বাড়িতে থাকতে।
হ্যাঁ,
এই তো পরিষ্কার হয়ে গেল, মুসলাম তো। এই যে
আবার একটু বাদে গা ঝাড়া দেবা, দেখবা।
আমি চলে গেলাম, আমি থাকবো না, এত অপমান করলে আরোই থাকবো না। কেন থাকবো, কি দরকার আমার অপমানিত হয়ে থাকা?
আমি সে আগের বাড়িতে থাকতে বলতাম, মনে আছে?
বলতাম মনে আছে কি, নিজেরা খালি পায়ে পায়ে উঠোনে নামতো বাবা মেয়েতে।
হুম, উঠোন শান দিয়ে বাঁধানো ছিল।
হুম, তো সামনে বুঝি ধুলো পড়ে না।
না, এই দেখো জনির হাতা আর ঘরের হাতা এক।
জনের হাতে আলাদা ইয়ে ইয়ে কর, এগুলো হাতে করে এখানে রেখে দে এখন সাইডে, ওই ফেলতে যেতে হবে না।
জনি যেখানে খুশি থাকুক।
না না, ছোট করে।
হ্যাঁ, পারলে ছোট ঘরে তোমার বিছানায় কম্বলের তলায় ঢুকিয়ে নাও। করো, আমাকে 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 ডিভোর্স দিয়ে দাও।
কি কতজন তাই করে, কতজন তাই করে,
করো তো কি, জনিকেও তো করা যেত যদি জনির ওই সমস্যাটা না থাকতো।
সমস্যাটা না থাকতো।
ওই সমস্যাটা না থাকলে ওকে তো পুরো ছেড়েই রাখা যেত সারা বাড়িতে।
নাও এখন ফেলবা না, এখানে রেখে দাও।
ছি, আমি এই নোংরা কাজগুলোই করতে পারি না।
বড় লোকের বেটিলো
লম্বা লম্বা চুল নাই।
ছিল। তোর ভিডিও, তোর ইয়ে দেখাসনি, অ্যালবামে দেখেনি লম্বা লম্বা চুল?
অ্যালবাম।
সব গাছগুলো শেষ হয়ে গেল। এখানে যখন গাছগুলো ছিল, গাছের ছবি আমার কাছে এখনো আছে আমার ফোনে। তোর কাছে আছে? তুই তো সব ডিলিট করে দিয়েছিস। দেখো জয়ী নেই বাড়িতে, দেখেছো? জয়ী ঠাকুমার বাড়িতে গেছে। বাড়ি যেতে না দিলে আমি কি করে ভিডিও শেষ করব? কি দেখালাম না দেখালাম কিচ্ছু জানি না। আজকে রাত্রের ভিডিও কি কালকে শেষ হবে?
এবার মেয়ে তো খিচুড়ি খেয়ে আসছে, না তো তার মানে খাবে না।
এখন কটা বাজে? নটা তিপ্পান্ন বাজে।
তাহলে
এগারোটা পর্যন্ত টাইম আছে কিন্তু আমার যাওয়ার, বাড়ি বাড়ি যাওয়ার বাড়ি যাব।
কি থাকো না, কি করবা বাড়ি গিয়ে?
বাড়ি যেয়ে শাড়ি জামা কাপড়গুলো ছাড়বো, ছেড়ে ছেড়ে হাত মুখটা ধোবো, ধুয়ে ঘরে গিয়ে গুড নাইটটা জ্বালাবো, দিয়ে টান টান
সেখানেও ছাড়তে পারবা। হুম হুম। এখানেও গুড নাইট আছে, এখানেও তুমি দরজাটা বন্ধ করে জামা জামা কাপড় ছেড়ে ফেলতে পারবা।
এরকম করে ছেড়ে দেবো। ওই ওইখানে একটা আলাদা শান্তি।
ও ঢং।
আর সবচেয়ে বড় কথা, তোমার মেয়ে যদি না ঘুমিয়েছে রাত্রিবেলা,
দাঁড়া, ওকে আগে জিজ্ঞেস করি, দিদার কাছে শুলে রাতে ঘুমাবি তো? যদি বলে না ঘুমাবো না তোমার সাথে শোবো, তাহলে তুমি তাহলে তুমি
ও এই বাড়িতে নিয়ে এসে জিজ্ঞেস, বাবারে বাবারে, বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে। তারা এগুলো আকাশে,
হুম
গ্রিন গ্রিন তারা,
ওই যে চাঁদ, আর এই যে এগুলো সব তারা।
হুম
কই আস, এই তো এই তো এই তো তারা উঠেছে, তারা উঠেছে।
কতগুলো তারা।
কালার চেঞ্জ হলে তারা, এমা একা একা চেঞ্জ করছিস কেন? নিজে নিজে চেঞ্জ হবে তো। আরে নিজে নিজেও চেঞ্জ হচ্ছে, ওটাই বেশি ভালো লাগছে।
এইটা থাক, এইটা থাক, এইটা থাক।
না না একা একা চেঞ্জ হচ্ছে। ওয়া উ কি এটা?
চাঁদ।
এইটা দেখানোর জন্য এত চেঞ্জ করলি?
হ্যাঁ,
উরে নাই তো সেই বিড়লা তারা মন্দিরে আছে।
সত্যি তারা মনে হচ্ছে। আমি একটা ফটো তুলি,
এমনি এমনি কি পয়সাটা কি আমার মুখ দেখা দিয়েছিল নাকি?
আমি একটু
কত
সাড়ে চার হাজার,
ফটো তুলি, ফটো, আমি ফটো তুলি,
কি?
সাড়ে চার হাজার।
আমি একটু ফটো তুলি।
আমি তোর কত ভিডিও দেখি না রে।
অনেক ভিডিও দেখো না। এ বন্ধ কর ওটা,
দেখ এ আর একজনা। ওয়াও, এ তো বিড়লা তারা মন্দিরে চলে এসেছি মনে হয়।
বন্ধ কর, আমি বন্ধ করে দিলাম।
না না,
বন্ধুরা, এ তো বিড়লা তারা মন্দিরে এসেছি মনে হচ্ছে।
দেখেছো কথা শোনে না। হ্যাঁ, প্ল্যানেটোরিয়াম।
ওরে না, এই দেখো চাঁদ উঠেছে, অর্ধ চাঁদ।
কি করবো বলতো, ফোনটা সারা জীবনের জন্য নিয়ে নেবো।
বিয়ে হয়ে গেলে তো নিয়ে নেবো।
তোর বরকে বলে রাখবো, তোকে ফোন দেবে না।
আমার বরকে তুমি
চলো গুড নাইট। আজ ভিডিও ছোট হোক বড় হোক যাই হোক হোক, এই এই সাথে সাথে হ্যাঁ একদম আধখানা চাঁদ।
এইটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ কি জিনিস রে তুই, ওইটা ওইটা জানিস এই দেয়ালে ইয়ে হয়,
অমনি সত্যি
এইটা দেখ,
ওইটা কেন বাকি থাকবে রে?
প্লিজ মা একটু গান দাও।
এইটাই বেশি ভালো, যেগুলো ভালো লাগছে না এইটাই বেশি।
এইটা মেয়ে রাখতে দেবে না, ওর আলো চাই, আলো।
হ্যাঁ এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা থাক, এটা থাক, এটা থাক।
হুম, ওরা আলু চাই, আলু। ধর এটাতে মজা নেই।
তো তোমার মজার কিছু নেই।
আচ্ছা ওইটা করে দে না, যেটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হবে অটোমেটিক।
হ্যাঁ হবে তো, এই তো এক একা চেঞ্জ হচ্ছে তো, হচ্ছে।
হ্যাঁ অটোমেটিক চেঞ্জ হবে, ওটাই ভালো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।